একটা মুরগি ভাইজা নিলাম, ভাইজা কিন্তু মুরগিটা রান্না করবো, এর জন্য অনেকগুলো মুরগি, পুরো একটা আস্ত মুরগি ভাইজা নিলাম। আর এখানে কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম, আর গরম মশলা, ঠেঙ্গা, এলাচ, সব ময় মশলা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে রান্না করে দিব, ভুনা ভুনা করে বাচ্চাদেরকে। ভালোবাসার মানুষগুলো জীবন থেকে আস্তে আস্তে হারিয়ে যায়। পরিস্থিতি ভালোবাসার মানুষগুলো, প্রিয় মানুষগুলো জীবন থেকে আলাদা করে দেয়। জানি না পরিস্থিতি নিয়ম কেন এরকম। খুব সুন্দর একটি ঘ্রাণ চলে এসেছে। মাংসগুলো ভেজে এভাবে রান্না করলে কিন্তু বাচ্চারাও পছন্দ করে, সাথে বাচ্চার বাবাও পছন্দ করে। ভেজে রান্না করারই চেষ্টা করি সব সময়, আর ভেজে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। মানুষকে ভালোবাসুন, মানুষকে আপন করে নেন, দেখবেন মানুষও আপনাকে ভালোবাসবে, মানুষও আপনাকে আপন করে নেবে। মানুষের ভালোবাসা এমনি এমনি পাওয়া যায় না, মানুষকে আপন করে নিতে হয়, মানুষকে ভালোবাসতে হয়, এরপরই মানুষের ভালোবাসা কিন্তু পাওয়া যায়। কিছু কিছু মানুষ আছে নিজেকে এত কুহুম দেখায় আর নিজেকে এত বড় মনে করে, আসলে কিন্তু সে এতটা বড় নয়। মুখে যেতটুক বড় মনে করে আর নিজে যেতটুক নিজেকে বড় ভাবে। নিজের বড় ভাবাটা ছেড়ে দেন, মানুষকেও মূল্য দিতে শিখেন, মানুষকেও বড় ভাবতে শিখেন। মানুষকে যত ভালোবাসবেন, আপনিও মানুষের কাছে তত ভালোবাসা পাবেন। মানুষকে যত মূল্য দেবেন, আপনিও মানুষের কাছ থেকে তত মূল্য পাবেন। মানুষকে যত ছোট করবেন, আপনিও কিন্তু ততটাই ছোট হয়ে যাবেন। কথাটা নলেজে রাখবেন, কারণ সবার কাছে সবার কিন্তু এক সমান, কেউ কারো কাছে ছোট না। সবার দিক দিয়ে সবাই বড়, সবার দিক দিয়ে সবাই সম্মানিত। নিজেকে সম্মানিত ভাইবা অন্যকে ছোট ভাইবা নিজে যে অসম্মানী হইতাছেন সেটা আর চোখে পড়ে না আপনাদের। অতএব নিজে সম্মান পেতে হলে অন্যকে সম্মান দেন, অন্যকে মূল্যায়ন করেন, অন্যকে ভালোবাসেন। দেখবেন আপনিও তার কাছে সম্মান পাবেন, ভালোবাসা পাবেন, আপনাকেও সে সম্মান দিবে। নিজের সম্মানটা নিজে কিভাবে বজায় রাখবেন সেই চেষ্টা করবেন। নিজে অন্যকে ছোট করলে আপনিও নিজেও ওর কাছে ছোট হয়ে যাবেন, আপনি কিন্তু ওর কাছে কখনোই বড় হতে পারবেন না। কথাটা মনে রাখবেন। নিজে যদি বড় হতে চান তাহলে অন্যকে বড় চোখে দেখেন, সম্মানের চোখে দেখেন, দেখবেন ইনশাল্লাহ আপনিও মূল্য পাবেন, সম্মান পাবেন, বড় হয়ে চলতে পারবেন।